মিনি ম্যারাথন দৌড় প্রতিযোগিতায় আমরা প্রথম স্থান যিনি অধিকার করেছেন, আমি নাম ঘোষণা করছি। পুরস্কারে পুরস্কৃত করছেন, প্রথমে মেডেল পরিয়ে দিচ্ছেন স্বর্গীয় বিধানচন্দ্র ধারার সুযোগ্য পুত্র সন্তু ধারা মহোদয়। মেডেল পরিয়ে দিচ্ছেন সন্তু ধারা। প্রথমে শীর্ষেন্দু সাহু প্রথম স্থান অধিকার করেছে, একটু হাতের তালি দেবেন। উনি শান্তনু ধারা, অর্থাৎ স্বর্গীয় বিধানচন্দ্র ধারার সুযোগ্য পুত্র, উনি প্রথম পুরস্কার ক্যাশ নগদ 2000 টাকা প্রথম স্থান অধিকার করেছে। শীর্ষেন্দু সাহুকে হাতে তুলে দিচ্ছেন শান্তনু ধারা। শীর্ষেন্দুকে দু একটি কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
বাড়ি কাঁথি। আমি আজকে সকালবেলায় এসেছি, আমি গতকাল রাতে এটা খবর পেয়েছি। আর আমার এখানে এসে খুবই ভালো লেগেছে, এখানে পরিচালনা খুবই ভালো এবং আগামী বছর চাইবো যাতে আরও বড় করে হোক। আর আগামী বছর চাইবো যাতে একটু সকাল সকাল ভোর ভোর একটু হলে খুব ভালো।
অজস্র ধন্যবাদ। দ্বিতীয় স্থান অধিকার করেছে শেখ এসিকুল, বাড়ি ঠেকুয়া বাজার। এই পুরস্কারটি তুলে দিচ্ছেন উৎসব কমিটির ক্রীড়া সম্পাদক সৌরভ সিংহ। প্রথমে মেডেল পরিয়ে দিচ্ছেন সৌরভ সিংহ। এবং যার 1500 টাকা ওনাকে হাতে তুলে দিচ্ছেন সৌরভ সিংহ।
আমার নাম শেখ এসিকুল, আমি এসেছি ঠেকুয়া থেকে। ধন্যবাদ জানাবো শ্যামপুর গঙ্গাবাজার কমিটিকে, তারা এই এত সুন্দর গ্রামের ভিতরে তারা এই রোড রেসটা করেছে। অনেক বড় বড় ক্লাব থাকে, তারা কিন্তু এই খেলাটা করে না। এই খেলাটা সাধারণত মানে যারা যুবকরা আছে, যারা সেনাবাহিনীতে বা বিভিন্ন এখন যে জেনারেশন যারা গেমে যুক্ত, তো এই ক্লাবটা তারা চিন্তা ভাবনা করে দৌড়টা করেছে, তো অবশ্যই ধন্যবাদ জানাবো।
অজস্র ধন্যবাদ শেখ এসিকুলকে। এরপর আমি ডেকে নিচ্ছি উদয় দোলই। নগদ 1000 টাকা তুলে দিচ্ছে চয়ন পান্ডা। গুরুপদ দিন্দা, কোষাধ্যক্ষ রঞ্জিত সামন্ত, এবং
আমাদের যে পৌষ সংক্রান্তি অনুষ্ঠান আমাদের 46 বছর পদার্পণ করলো, আমাদের এবছর যে যুবকদের যে সাড়া, যুবকদের সাড়াতে যে আমরা ম্যারাথন দৌড়টা করতে পেরেছি, আমাদের খুবই আনন্দিত। কিন্তু আমাদের ওয়েদার ডিস্টার্বের জন্য আমাদের অনুষ্ঠানটা, মানে ওই ম্যারাথন দৌড়টা আরম্ভ করার জন্য খুব সময় লেটে হয়ে গেছে। কিন্তু এটা ভাববো আগামী বছর যেন আমার এই যুবকরা আমাদেরকে খুব সহযোগিতা করে, তাহলে কি করব, ম্যারাথন দৌড় সহ আমাদের যে প্রোগ্রাম আছে সবাই সহযোগিতা পেলে আমরা প্রোগ্রাম সূচি বা এই ম্যারাথন দৌড়টা আরও ভালো মতো করার চেষ্টা করব। আমি জনপ্রতিনিধি হিসাবে বলছি যে এই যে ম্যারাথন দৌড় বা আমাদের শর্ট পিচ খেলা বা ঢালাই বল খেলা বা আমাদের হাডুডু, কাবাডি বা বিভিন্ন যে স্পোর্টস রয়েছে, যদি সবার সহযোগিতা, সবার উদ্দীপনা আমরা পাই, তাহলে আগামী দিনে এর থেকে আমরা ভালো প্রোগ্রাম করতে পারবো এবং আমরা সবাই একযোগে কোনো দল বল নির্বিশেষে আমরা কিন্তু এই অনুষ্ঠানটা সমাপ্তি করার চেষ্টা করব।
পরিচয়?
আমার পরিচয়, আমি এই শ্যামপুর বুথের পশ্চিমের 254 বুথের সদস্য।
নাম?
আমার নাম গুরুপদ দিন্ডা।
কিরে বোন, এতদিন পর! থাক থাক, প্রণাম করতে হবে না, ভেতরে চল।
বাহ, খুব সুন্দর বাড়ি বানিয়েছিস তো দাদা। তা রং করাসনি কেন?
রং তো করাবো, কিন্তু ইন্টেরিয়র ওয়াল, এক্সটেরিয়র ওয়াল ইত্যাদির জন্য কোন কোম্পানির রং ভালো, কোথা থেকে নেব, কাকে দিয়ে করাবো, এসব সম্বন্ধে তো আমি কিছুই জানি না।
ও দাদা, সেজন্য তোর নিকটবর্তী এশিয়ান পেইন্টসের একমাত্র easy colour prime store Gunamoyee Enterprise আছে তো। গুণময়ী এন্টারপ্রাইজ দেয় Asian Paints safe painting service. ওনারা কম্পিউটারের সাহায্যে ঘর রং করিয়ে দেখিয়ে দেবেন এবং কোন রং ভালো লাগবে তার পরামর্শও দেবেন। তার সাথে ওয়ারেন্টি কার্ডও দেবেন। আমার বাড়িতে এসে রং কেমন হয়েছে দেখে ছবিও তুলে নিয়ে গেছে।
বেশ ভালো তো। তুই তাহলে এক্ষুনি আমাকে গুণময়ী এন্টারপ্রাইজের ঠিকানা আর যোগাযোগ নাম্বারটা দিস।
গুণময়ী এন্টারপ্রাইজ, ঠিকানা জলচক, পিংলা, পশ্চিম মেদিনীপুর। যোগাযোগ নাম্বার 8240720151।